হাসরের মাঠে যদি নবীকে পেতে চান, নবীকে দেখতে চান, নবীর সাফায়াত পেতে চান, বড় বড় গুনাহ করেন। আমার কথা কারো কাছে ফেস লাগবে, ফেস ভেঙ্গে যাবে।
জি না।
বড় বড় গুনাহ যদি করতে পারেন, নবীর সাফায়াত হাসরে পাবেন। নেককারকে নবী সাফায়াত করবে না, নেককারকে আপনি নেককার নবীকে দেখবে না। বড় বড় গুনাহগারকে আল্লাহর অলিগণ সাফায়াত করবে, গুনাহগার আল্লাহর অলিকে দেখবে, অলিগণের সাফায়াত পাবে। তার দুই একটি নমুনা বুঝলেই আপনি বুঝতে পারবেন। বাংলাদেশে অসংখ্য অলি আল্লাহ রয়েছেন। অনেক মুসলমান অলি আল্লাহ মানতে রাজি না, অনেক আলেম অলি আল্লাহ মানতে রাজি না। আমি অনুরোধ করে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর অলিকে স্মরণ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর অলিকে সালাম দিতে হবে, নতুবা কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামে যাবেন। নামাজে আল্লাহর অলিকে কেমনে স্মরণ করবেন একটু মনোযোগ দিলে বুঝবেন। পাঁচ ওয়াক্ত নামাজের প্রথম নামাজের নাম কি? জোরে বলেন।
ফজর।
ফজরের সুন্নত আগে না ফজর আগে? ফরজ আগে?
সুন্নত আগে।
নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরে সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জাতিল কাবাতে শাবাত। আল্লাহু আকবার। তাকরিমা বানছেন, বান্দা কি রুকু যাবেন না কিছু লাগবে?
সূরা তারা আলহামদুলিল্লাহ।
কি লাগবে? প্রথম সূরাটার নাম কি?
আলহামদুলিল্লাহ।
সূরায়ে ফাতিহা।
ফাতিহা।
সূরায়ে ফাতিহা পড়তেছি, পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
আলামিন। ইহদিনা।
ইহদিনার পরে আসেন, এই পর্যন্ত পড়লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার করলাম?
আল্লাহ।
আর রহমানির রহিম, অনন্ত অসীম অতি দয়াবান প্রভু, তিনি কে?
আল্লাহ।
মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক, তিনি কে?
আল্লাহ।
ইয়াকা নাবুদু, তার ইবাদত করি, তিনি কে?
আল্লাহ।
ওয়া ইয়াকা নাস্তাইন, তার কাছে সাহায্য চাই, তিনি কে?
আল্লাহ।
এই পর্যন্ত আল্লাহর প্রশংসা করার পরে যারা ওলি আল্লাহ মানেন না, ওলি আল্লাহর কাছে গেলে বেদাত বলেন, তারা লক্ষ্য করেন, এই পর্যন্ত প্রশংসা করার পরে আল্লাহ বান্দাকে ডেকে বলে, এতক্ষণ তোরা আমার প্রশংসা করছ, এখন আমার কাছে কি চাস বল। তখন আমরা বলি ইহদিনাস সিরাতাল সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমাকে ওই পথে চালাও যেই পথে প্রিয়জন চলে গেছে, ওই পথে চালাও যেই পথে তোমার নাজ নিয়ামত রয়েছে।
মুস্তাকিম। আনআমতা।
এটা কি লন্ডন যাওয়ার পথ?
আমেরিকা যাওয়ার পথ? মিশকাতের সরা মিরকাতের পঞ্চম খণ্ড, মিশকাতের সরা মিরকাতের পঞ্চম খণ্ড 600 পৃষ্ঠা খুললে পাবেন। এই পথ হচ্ছে চার তরিকার অলি আল্লাহর পথ। যেরকম সুবহানাল্লাহ। সূরায়ে ফাতিহার মধ্যে স্মরণ করছেন, খুব মনোযোগ দেন। এখন আসেন 2 রাকাত নামাজ কমপ্লিট করে বৈশাখী পড়েন। পাইছেন কই? তাশাহুদ পাইছেন কই? কোন মাদ্রাসা, কোন ভার্সিটি, কোন হুজুরের কাছে? পৃথিবীর কোন মাদ্রাসা ভার্সিটিতে আবিষ্কার হয় নাই। এই চাঁদের নাম কি? বর্তমান চাঁদের নাম কি? আরবি মাসের নাম কি? রজবের মাস। এটা মেরাজের মাস। কিসের মাস? মেরাজের মাস। এই চাঁদের 26 তারিখ দিবাগত 27শে রজনীতে, আমি আগেই বলছি ঘন্টার কথা মিনিটে বলবো, আল্লাহ দাওয়াত করছে আল্লাহর বন্ধুকে। দাওয়াতটা কে করছে? আপনারা রাজনগরবাসী দাওয়াত করছেন আমাকে, দাওয়াত করছেন সম্মানিত মেহমান চেয়ারম্যান সেন। এরা কারা? সালেহীন কারা? নেককার কারা? সত্যবাদী কারা? জবাব দিবেন ওলি আল্লাহরা। ঠিক কিনা বলেন? তো নামাজের ভিতরে সূরায়ে ফাতিহার মধ্যে স্মরণ করছেন অলিকে, নামাজের ভিতরে সালাম দিচ্ছেন অলিকে, মসজিদ থেকে বাহির হইয়া কোন বেদাত শিরিক যাইয়েন না। দুই মুখে যাদেরকে কথা বলে তাদেরকে মুনাফিক বলে। কি বলে? জোরে বলেন। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার। আসমান থেকে একটা পাথর ছাড়লে 500 বছর রাস্তা অতিক্রম করে পাথরটা জমিনে আসতে সময় লাগে 12 ঘন্টা। কয় ঘন্টা? জোরে বলেন কয় ঘন্টা? 12 ঘন্টা। জাহান্নামের উপরের স্তর থেকে ছেড়ে দিলে নিচের স্তরে যাইতে সময় লাগে 50,000 বছর। কত হাজার? জোরে কোন কত হাজার? 50,000 বছর সময় লাগে জাহান্নাম থেকে, জাহান্নামের উপরের স্তর থেকে পাথরটা ছেড়ে দিলে নিম্ন স্তরে পৌঁছতে 50,000 বৎসর সময় লাগে। উপরের স্থানটা কাফেরে পাবে, নিচের স্থানটা মুনাফিকে পাবে। মুনাফিক কারে বলে? দুই মুখে যারা আব্দুর রহমান রেজভী সাহেবের কাছে এক মুখে, সম্মানিত চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে বলতেছে আরেক মুখে, একই কথা দুই দিকে বলতেছে।
কথা বলে।
কয় দিকে? দুই দিকে বলতেছে। দুই দিকে দুই মুখে যারা কথা বলে তাদেরকে মুনাফিক বলে। মুনাফিকের খাবার হবে কাফেরের পায়খানা। সাবধান, মুনাফিক হয়ে মরবেন না। সত্য বলবেন, সত্যের উপরে অটল থাকবেন, তাতে জান যা কার থাক, হায়াতের মালিককে জোরে বলেন মালিককে। আল হাক্কু মররুন, সত্য কথা তিতা, কিন্তু আল্লাহ খুশি।
আল্লাহ কি খুশি।
খুশি।
আল্লাহ বলছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি সবরকারীগণের সাথে, ধৈর্যকারীগণের সাথে আসি। এখন আসেন, নামাজের ভিতরে আল্লাহর অলিকে স্মরণ করলেন, নবীকে সালাম দিলেন, হাসরের মাঠে নবীজি বড় বড় গুনাহগারকে জান্নাতে দিয়ে দিবেন। তো আল্লাহর অলিগণ কি করবেন? বুখারী শরীফের সরার মধ্যে এসেছে, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সিত্তাতুন, হাসরের মাঠে 6 শ্রেণীর লোকের হাতে সাফায়াতের বার দিবে, প্রত্যেকটা শ্রেণীর লোক কোটি কোটি গুনাহগারকে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
হাসরের মাঠে মিশকাত শরীফ বাবু সাফায়াতের অধ্যায়, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসাতুন, হাসরের মাঠে 3 শ্রেণীর লোকের হাতে সাফায়াতের বার দিবে, প্রত্যেকটা শ্রেণীর লোক কোটি কোটি গুনাহগারকে পার করে জান্নাতে নিবে।
সুবহানাল্লাহ।
হাসরের মাঠে যদি নবীকে পেতে চান, নবীকে দেখতে চান, নবীর সাফায়াত পেতে চান, বড় বড় গুনাহ করেন। আমার কথা কারো কাছে ফেস লাগবে, ফেস ভেঙ্গে যাবে। বড় বড় গুনাহ যদি করতে পারেন, নবীর সাফায়াত হাসরে পাবেন। নেককারকে নবী সাফায়াত করবে না, নেককারকে আপনি নেককার নবীকে দেখবে না। বড় বড় গুনাহগারকে আল্লাহর অলিগণ সাফায়াত করবে, গুনাহগার আল্লাহর অলিকে দেখবে, অলিগণের সাফায়াত পাবে। তার দুই একটি নমুনা বুঝলেই আপনি বুঝতে পারবেন। খুব মনোযোগ দেন। নামাজ কি সুন্নত না ফরজ? ফরজ। নামাজ আনছে কে? নবী আনছে। কই থেকে আনছে? মেরাজ থেকে। নামাজের জন্ম কোথায়? নামাজের আবিষ্কার মেরাজে নয়, নামাজের জন্ম মেরাজে নয়। সাজারাতুল ইয়াকিন নামে একটা বৃক্ষ আল্লাহ সৃষ্টি করেছে। 5 ওয়াক্ত নামাজ, 50 ওয়াক্ত নামাজ ফরজ ছিল, 45 বাদ গেল, 5 ওয়াক্ত নামাজ নবী নিয়ে এলো, 45 বাদ গেল কেন? হাকিকতে নামাজ 5 ওয়াক্তই ছিল। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাকিকতে নামাজ কয় ওয়াক্ত ছিল? 5 ওয়াক্ত ছিল। খুব মনোযোগ দেন। সাজারাতুল ইয়াকিন নামে একটা বৃক্ষ আল্লাহ সৃষ্টি করছেন। বৃক্ষটার 4টা ডাল আছে। কয়টা? একটা ডালের মধ্যে আমার নবী ছিলেন ময়ূর রূপে 70,000 বৎসর।
সুবহানাল্লাহ।
আরো আসতে বলেন।
সুবহানাল্লাহ।
নবীজির অসংখ্য রূপের মধ্যে একটা রূপ ছিল ময়ূর রূপ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
70,000 বৎসর ময়ূর রূপে ছিলেন। আপনার চেহারাটা সুন্দর না কালো, সুশ্রী না বিশ্রী, আপনি দেখবেন? আপনি দেখেন? দেখবেন না, দেখেন না। দেখবেন একদিন, কোন দিন? যেদিন একটা আয়নার সামনে দাঁড়াবেন, যেদিন একটা গ্লাসের সামনে দাঁড়াবেন। 70,000 বৎসর পরে একটা আয়না আমার নবীজির ময়ূর রূপের সামনে আল্লাহ তুলে ধরলেন। তুলে ধরার পরে ময়ূর রূপটা গ্লাসের মধ্যে ঢুকে গেছে।
ময়ূর রূপে দেখতেছে, গ্লাসের ভিতরে ওনার রূপটা দেখা যাইতেছে, বাকিরে যেমন ভিতরেও তেমন। কেমন লাগে? মাথা মোবারক নিচ দিকে ঝুঁকাইতেছেন, উপর দিকে তুলতেছেন, নিচ দিকে ঝুঁকাইতেছেন, উপর দিকে তুলতেছেন, নিচ দিকে ঝুঁকাইতেছেন, উপর দিকে তুলতেছেন, উঠানামা পাঁচবার করলেন। এই পাঁচবার হাকিকতে উম্মতে মুহাম্মদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ। নামাজ মেরাজ থেকে নবী আনলেন 50 ওয়াক্ত, মেরাজে আল্লাহ দাওয়াত করে নিলেন, 90,000 কালাম হলো, 27 বছর অতিবাহিত হলো। 27 বছর পরে আল্লাহ আর এক সেকেন্ড তো তোমার বাড়িতে থাকবো না, যাবেন কই? জমিনে আমার উম্মত রয়েছে, আমি যাব আমার উম্মতের কাছে। আল্লাহ কো দোস্ত বলেন কি, আপনি মাসুক আমি আশেক, আপনি গেলে তো আমার ভালো লাগবে না, কইটা আমার দেহার বিষয় না, আমার সবচেয়ে প্রিয় হলো আমার উম্মত। যেরকম সুবহানাল্লাহ। আমি উম্মতের কাছে চলে যাব, নবীজি চলে আসবে, আল্লাহকে আমার পাশে রেখে দেব। অসম্ভব, আমার উম্মতকে জমিনে রেখে আমি যাব না, কারণ সৃষ্টির জান চলে গেছে, দেহগুলি পড়ে আছে নির্জীব। সুবহানাল্লাহ বলেন। আসলে ঈমান রোহে কোরআন মগজদিন হাসতে হুব্বে রহমাতুল্লিল আলামিন, সমস্তটা সৃষ্টি হচ্ছে একটা দেহ, আমার নবী হচ্ছে তার রুহু। যেরকম সুবহানাল্লাহ। আব্দুর রহমান রেজভীর ভিতরে রুহু আছে, আমি আপনাদের মাঝে এসেছি। রুহুটা যদি দিনের 3টা বিদায় নিত, আমি কি আপনাদের মাঝে আসতাম? কই যাইতাম? কবরে। আপনাদের মাঝে রুহু আছে, আপনারা মাহফিলে এসেছেন, দিনের একটা যদি রুহুটি বিদায় নিত, আপনারা কি মাহফিলে আসতেন? কই যাইতেন? কবরে। খুব মনোযোগ। দেহের জান হচ্ছে রুহু, দেহের জান হচ্ছে রুহু। রুহু আছে, দেহের বেড়াগিরি আছে, রুহু নাই দেহের বেড়াগিরি নাই। দেহের জান রুহু, রুহুর জান হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ। জগৎ বিখ্যাত তাফসীর, তাফসীরে রুহুল বায়ানে 9 পারা আল্লামা ইসমাঈল হাক্কি বুরুজি লিখেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন, নবীজির পবিত্র আত্মা মুবারক হইতে সমস্ত সৃষ্টির আত্মাকে সৃষ্টি করা হইয়াছে। আমার নবী আবুল আরওয়া, সমস্ত রূহের বাবা। আরো আসতে বলেন, আরো আসতে বলেন। নবী এক সেকেন্ড তো তোমার কাছে থাকবো না, আমি চলে যাব আমার উম্মতের কাছে। আল্লাহ দোস্ত যাইবেন গা, যেহেতু রাখতে পারবো না, 27টা বছর দেখছি আপনাকে দেখার স্বাদ মিটে নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যাইতে দিতে তো মন চায় না, কিন্তু আপনি উম্মতের কাছে যাইবেন, আমি রাখতে পারবো না। ইন্না আতাইনা কাল কাউসার, আল্লাহ সৃষ্টিদারের সাজাইয়া সব কিছু দেয়া দিয়েছে আমার নবীজিরে মালিক বানাইয়া। যেরকম সুবহানাল্লাহ। উম্মতের জিম্মাদার নবী, নবী আসবে উম্মতের কাছে। আল্লাহ কন নেন দোস্ত, 50 ওয়াক্ত নামাজ দিছি আপনার উম্মতেরে। যেরকম সুবহানাল্লাহ। 6 মাস রোজা দিছি আপনার উম্মতেরে। রোজা হলো 6 মাস, নামাজ হইল 50 ওয়াক্ত। নিয়ে আইসে ষষ্ঠ আকাশে। কত নম্বর আকাশে? ষষ্ঠ আকাশে। আইসা দেখে জলিল কদর পয়গাম্বর মুসা নবী দাঁড়িয়ে আছে।
সুবহানাল্লাহ।
কোন নবী? মুসা নবী। মুসা নবী সালাম দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, বন্ধু বন্ধুর বাইত গেলে কিছু না কিছু আনে, আপনি যে গেছেন আল্লাহর বাইত কি আনছেন উম্মতের জন্য? নবী কয় 50 ওয়াক্ত নামাজ আনছি। মুসা নবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার উম্মত দুর্বল, আপনার উম্মত খুবই আরো দুর্বল। বাবাজি, নবী উম্মতের কত কান্ডারি, নবী সিন্না কবরে যাইয়েন, নাইলে উপায় নাই। খুব মনোযোগ দেন। নবী দিয়া নামাজ শুরু, সুন্নত দিয়া ফরজ, ফজর দিয়া শুরু হলো, ঠিক কিনা বলেন? আগে সুন্নত পরে ফরজ, আগে সুন্নত পরে ফরজ। 4 ওয়াক্ত নামাজের সুন্নত আগে ফরজ পরে, এক ওয়াক্ত নামাজের ফরজ আগে সুন্নত পরে। এক ওয়াক্ত নামাজের ফয়সালা নবী দিছেন, 4 ওয়াক্ত নামাজের ফয়সালা আমার আল্লাহ দিছেন। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ দেন, খুব মনোযোগ। মুসা নবী কয় এতগুলি নামাজ পড়তো না, আপনি আল্লাহর কাছে যান, কমাই আনেন। এখন প্রশ্ন এসেছে, আমার নবীর উম্মতে 50 ওয়াক্ত নামাজ পারবো কি পারতো না? এটা কি আমার নবীর চেয়ে মুসা নবী বেশি জানে না আমার নবী বেশি জানে? আমরা নবী জাইন না আনছে না না জাইন না আনছে? জাইন না আনছে। এখন মুসা নবী রিকোয়েস্ট করতেছে, আপনি আল্লাহর কাছে যান, কমাই আনেন। এখানে কারণটা কি? মুসা নবী রিকোয়েস্টে নবী 9 বার গেছেন। কয়বার? জোরে বলেন কয়বার? প্রতিবারে 5 ওয়াক্ত কইরা কমাইছে, 45 বাদ গেছে, লাস্ট পর্যন্ত কত রইল? 5। এখানে হাকিকত হচ্ছে কি জানেন, আল্লাহ নবীর এদিকে স্বাদ মিটে নাই, একটা উসিলা দিয়া নিছে। নবী কয় আল্লাহর এদিকে আমারও স্বাদ মিটে নাই, আমিও গেছি। যেরকম সুবহানাল্লাহ। ইচ্ছা করলে একবারই কমাইতে পারতেন 45, পারতেন কি না? 9 বার নিছেন কেন? 9 বার নিছেন কেন? লাস্ট পর্যন্ত মুসা নবী আল্লাহকে দেখতে গিয়ে আরজি করছিল, রাব্বি আর নি, তুমি কেমন কারিগর, দুনিয়ার মেস্তুরি রড সিমেন্ট বালু দিয়া আরসিসি ফিলার দিয়া বিম দিয়া রড দিয়া ছাদ বানা, এক 7টা সাত আসমান বানাইছো, একটা থেকে একটা দূরত্ব 500 বছর রাস্তা, 7টা জমিন বানাইছো, একটা থেকে একটা দূরত্ব 500 বছর রাস্তা, কোনো বিম নাই, কোনো হুটি নাই, কোনো পালা নাই, কেমন কারিগর? কথা কই তোমার সাথে, তুমি কো আমার সাথে, আমি কই তুমি শোনো, তুমি কই আমি শোনো, মধ্যে 70,000 নূরের পর্দা। সুবহানাল্লাহ বলেন। কেউ কারোর সাথে দেখা নাই, আল্লাহ তোমার এক নজর দেখতে চাই। আল্লাহ কল্যাণ তারানি সম্ভব না। মুসা নবী কো রাব্বি আর নি, না দেখলে ভালো লাগে না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কল্যাণ তারানি সম্ভব না। মুসা নবী আশেক, আল্লাহ মাসুক, আল্লাহ আশেক, নবী মাসুক। যেরকম সুবহানাল্লাহ। মাসুকরে দেখে স্বাদ মিটে নাই, বারবার নিতে চাই। মুসা নবীর আল্লাহ কো, তুই তো আশেক ছিলি, আমি ছিলাম মাসুক, দেখতে গিয়ে আরজি করছিলাম, আমি বলছিলাম লান তারানি সম্ভব না। মুসা রে, পৃথিবীর কেউ যদি আমি আল্লাহরে দেখতে চাই, দেখতে হবে আমার বন্ধুরে।
আমার বন্ধু আইতেছে, তোর কাছে প্রাণ ভরে দেখিস। মান রানি ফাকাদ রাল হাক্কা, যেই ব্যক্তি আমার রাসূলকে দেখলো সে যেন আমি আল্লাহকে দেখলো। যেরকম সুবহানাল্লাহ। নবী এসেছে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে। এখানে অসংখ্য হাজী সাহেবান আছেন, আমার মন বলতেছে মক্কা মদিনা ভ্রমণ করেছেন, আপনারা জবাব দিবেন। নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়াতে আসছে, আরাফাতের ময়দানে অবস্থান করতেছে। সমস্ত হাজিরা মিলিত হয় কোথায় গিয়ে?
আরাফাতে।
একত্রিত হয় কোথায়?
আরাফাতে।
আরাফাতের মাঠে। খুব মনোযোগ দেন, নবীজি সাহাবীগণকে নিয়ে আরাফাতের মাঠে অবস্থানরত আসেন। ওই যে আমি বলছিলাম, নবীকে দেখতে গেলে বড় বড় গুনাহ করবেন, নবীর সাফায়াত পাইতে গেলে বড় বড় গুনাহ করবেন। ও রেজভী সাহেব বলেন কি, গুনাহ মাফ চাই খুদার কাছে, আপনি কোন গুনাহ করতে? কোন গুনাহ দুনিয়ার প্রেমে নয়, গুনাহ করবেন নবীর প্রেমে। যেরকম সুবহানাল্লাহ। গুনাহ করবেন আল্লাহর অলির প্রেমে, তাইলে আল্লাহ হুশি জান্নাতের সার্টিফিকেট পাবেন। যেরকম সুবহানাল্লাহ।